নমস্কার, আমি Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখুন, আজ আমি মীন রাশির শনির সাড়ে সাতির ব্যাপারে কিছু কথা বলবো। শনির সাড়ে সাতি থেকে আপনারা কিভাবে পরিত্রাণ পাবেন সেই সম্পর্কে আমি কিছু কথা আপনাদেরকে বলবো। দেখুন, বিগত প্রায় 1.5 থেকে 2 বছর আপনারা ভীষণ দুঃখ, কষ্ট, যন্ত্রণার মধ্যে দিয়ে আপনারা কাটাচ্ছেন। আপনাদের মনের ব্যথা, মনের দুঃখ মনের অন্তরেই আপনারা আড়াল করে রেখে দিয়েছেন, যেটা কাউকে বলতে পারছেন না। মানে কীরকম ব্যাপারটা হয়েছে জানেন তো, মানে এই যে প্রায় দীর্ঘ 1.5 থেকে 2 বছর যেমন স্যাটার্ন আপনাদেরকে মানে দুঃখ কষ্ট তো দিচ্ছেই, তার পাশাপাশি রাহু কেতু আপনাদের জীবনে মানে বিভিন্ন রকমের সমস্যা সম্মুখীন করে দিয়েছে এবং এখনও দিয়ে চলছে। তো আপনারা তো ভীষণ হতাশ যে আমাদের জীবনে সুখ শান্তি কবে ফিরে আসবে, আমরা আমাদের সেই নতুন জীবনে কবে ফিরে যেতে পারবো, আমাদের জীবনে কি নতুন ভাগ্যের সূর্যোদয় হবে না, এইটা আপনারা ভাবছেন। কিন্তু জানেন, শনির সাড়ে সাতি, হ্যাঁ, আপনারা ফার্স্ট ফেজ কভার করেছেন, এই যে সেকেন্ড ফেজ শুরু হবে আপনাদের 29শে মার্চের পরে আপনাদের শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ শুরু হবে। কারণ 29শে মার্চ শনিদেব আপনাদের মীন রাশিতে, মানে আপনাদের রাশিতে প্রবেশ করবে। যাদের রাশি মীন তাদেরই কেবলমাত্র শনির সাড়ে সাতি চলছে, আর যাদের লগ্ন মীন তাদের কিন্তু সাড়ে সাতি চলছে না। দেখুন, আপনাদের রাশি হচ্ছে মীন, আর আপনাদের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। আর মীন রাশির জাতক জাতিকারা এমনি খুব ইমোশনাল, আপনারা ভীষণ আবেগপ্রবণ হন, খুব দয়ালু, ভীষণ পরোপকারী, আপনাদের ভীষণ মানে সেন্সিটিভ মন। হ্যাঁ, মানে আপনারা মানে অপরের দুঃখ কষ্ট ব্যথা বেদনা আপনারা কখনোই সহ্য করতে পারেন না। আপনারা মানে পরিবার বা পরিজন, আত্মীয় স্বজন বা নিজের মানুষের প্রাধান্য দিতে গিয়ে আপনারা আপনাদের নিজের সত্তাকেও আপনারা হারিয়ে ফেলে দেন শুধু তাদের ভালোর জন্য। আর সেটাই হয়তো আপনাদের জীবনে অনেক সময় কাল হয়ে দাঁড়ায়। তার পরিপ্রেক্ষিতে আপনাদের জীবনে অনেক দুঃখ কষ্টও ভোগ করতে হয়। কিন্তু ওই যে আপনারা যে মীন রাশি, আপনারা যে খুব আবেগী, খুব ইমোশনাল, আপনারা মানুষের কষ্ট, দুঃখ, ব্যথা, যন্ত্রণা আপনারা সহ্য করতে পারেন না। আপনারা ভীষণ মানুষের জন্য, মানে পরিবারের জন্য আপনারা জীবনে অনেক আত্মত্যাগ করে থাকেন। অনেক সময় অনেক নিজের আত্মবলিদানও আপনারা দিয়ে দেন মানুষের। আপনাদের মানে কি বলুন তো, আপনারা তো ভীষণ আবেগপ্রবণ। আপনারা মানুষের কষ্ট দুঃখ দেখলে আপনারা নিজেদেরকে মানে নিজেরা মানে কখনোই মানে কি নিজেকে মানে সংযত রাখতে পারেন না, ঠিক আছে? মানে আপনাদের মধ্যে একটা মায়াবীয় সত্তা রয়েছে, যার জন্য আপনারা মানুষকে সাহায্য করেন, হেল্প করেন, কিন্তু তার বিনিময়ে আপনারা কষ্ট পান। বলে যার জন্য করি চুরি সেই বলেই চোর। তা যাই হোক, তো আপনাদের জীবনে একটা নতুন পরীক্ষার অধ্যায় শুরু হয়েছে। আপনারা যুদ্ধ করুন। দেখুন, জীবন তো যুদ্ধ না, আমাদের জীবনটা সুখ দুঃখ নিয়েই, মানে একদিকে সুখ একদিকে দুঃখ। তা জীবন তো দুঃখময়, জীবন তো কখনো শান্তিময় নয়, সুখময় নয়। দুঃখের মধ্যেই শান্তিকে খুঁজে বের করতে হয়। দেখুন, জীবনে যদি আপনার সংঘর্ষ না থাকে, সংঘর্ষ না হলে তো ফিকশান হবে না। ফিকশানটা কি? ফিকশানটা তো একটা এনার্জি, একটা শক্তি। আপনি তো একটা জীবন, তাই না? আপনি একটা সোল, আত্মা, জীবন। দেখুন, মানে জীবের কখনো না মৃত্যু হয় না, হ্যাঁ, মানে আত্মার কখনো মৃত্যু হয় না। আত্মা চির অবিনশ্বর জীবন। জীবের কখনো মৃত্যু হয় না, জীব শুধু তার দেহের রূপান্তর ঘটে। যেমন নতুন পোশাক আমরা পরিধান করি, আর সেই পোশাকটা যখন পুরনো হয়ে যায় সেটাকে যেমন পরিত্যাগ করি, আমাদের এই দেহটা তাই। দেহটা যখন জীর্ণ হয়ে যায় তখন দেহ থেকে আত্মা বেরিয়ে যায়। মানে ওই জীর্ণ দেহে আত্মা থাকতে চায় না, আবার আত্মা নতুন দেহে প্রবেশ করে, সেটাকেই জন্ম বলি। আর পুরনো দেহ থেকে, জীর্ণ দেহ থেকে যখন আত্মাটা বেরিয়ে যায় তখন সেটাকে বলি মৃত্যু। কিন্তু জীবন, জীবন মানে আপনি, আত্মা আপনি, আত্মার কখনো মৃত্যু নেই, জীবনের কখনো নাশ নেই, ধ্বংস নেই। আপনারা কেন ভয় পাবেন? সাড়ে সাতি স্যাটার্ন আপনাদের পরীক্ষা নেবে, আর আপনারা পরীক্ষায় মানে পাশ করলে আপনাদের জীবনে শনি অনেক কিছু প্রাপ্তি দেবে। আপনারা কষ্ট করুন, ধৈর্য ধরুন। জানেন, আমরা যখন মায়ের গর্ভে ভ্রূণ অবস্থায় থাকি, তখন ভাবুন তো, ঈশ্বর আমাদের কত প্রক্রিয়ার মাধ্যমে, আমরা কত কষ্টের মাধ্যমে মানে ঈশ্বর আমাদের সেলটাকে গঠন করে। সেই সেলটা আস্তে আস্তে একটা জীব কোষে পরিণত হয়। তারপরে আমরা মানুষের আকৃতি নিয়ে যখন মায়ের গর্ভ থেকে যখন আমরা পৃথিবীর আলো দেখতে পাই, যখন গর্ভ থেকে আমরা পৃথিবীতে পদার্পণ করি, তখন আমাদের কত বাধা বিপত্তির মধ্যে দিয়ে এই পৃথিবীর আলো দেখতে হয়, পৃথিবীতে আসতে হয়, সেটা ভাবুন না। তা জীবনে যদি সংগ্রাম না থাকে, আপনার আত্মা, সোল, আপনাকে আপনি চিনবেন কি করে? আপনি পারিপার্শ্বিক অবস্থাকে জানবেন কি করে? স্যাটার্ন দেখুন, মানে আপনাদের মানে জীবনের যে খাতগুলো আছে, হ্যাঁ, যে ভুলগুলো আছে, সেই ভুলগুলোকে আপনাদের রেকটিফাই করবে। স্যাটার্ন কী করে? স্যাটার্ন হচ্ছে যে আমাদের জীবনে সব কিছুকে এমপ্লিফায়ার করে, ঠিক আছে? হ্যাঁ, মানে আপনারা কষ্ট পাবেন না, ভেঙে পড়বেন না। আপনাদের নতুন সূর্যোদয় উদিত হবেই। হয়তো সাময়িক আপনাদের কয়েকটা বছর একটু কষ্টের মধ্যে দিয়ে যেতে হবে, কিন্তু এই কষ্টের মধ্যে দিয়েও স্যাটার্ন আপনাদের কিছু ভালো কিছু আপনাদেরকে দেবে, ঠিক আছে? তা আপনারা ভেঙে পড়বেন না, ধৈর্য ধরুন। এই ব্রহ্মাণ্ডেরই একটা অংশ আপনি। আপনি তো পঞ্চভূতের তৈরি, তাই না? ক্ষিতি, অপতেজ, বায়ু, মরুত, এই পঞ্চভূতের সমন্বয়ে আপনার এই আত্মা, আপনার মন, আপনার জীবন। তো এই ব্রহ্মাণ্ড, এই যে ইউনিভার্স, এই ইউনিভার্সের মধ্যেই তো আপনি আছেন, তাই না? তার মানে ক্ষিতি, অপতেজ, বায়ু, মরুত, দিক, কাল, আত্মা, মন, এই যে আমাদের নটা, এই যে ভূততত্ত্ব, এটাই তো আমাদের ইউনিভার্স। তো ইউনিভার্সের মধ্যেই তো আপনি আছেন, তাই না? তা আপনি কেন কষ্টকে ভয় পাবেন? আপনি তো জীবন, আপনি তো বেঁচে আছেন, তাই না?
আপনি ভয় পাবেন কেন? দেখুন, জীবনে চলার পথে যে পথে বাধা নেই, তার মানে আপনি ভেবে নেবেন সেই পথটা আপনি ভুল পথে চলছেন। আর দেখবেন যে পথ মানে চলার, মানে আপনার জীবনে চলার যে পথে ভীষণ বাধা আসবে, সেটাই কিন্তু আপনার জীবনের সঠিক পথ। এটা কিন্তু আপনারা ভাববেন। দেখুন, যে নদীর প্রবাহের পথে যত বাধা পায়, যত বাধা পায় যে নদী, তার প্রবাহের বেগও তত বেশি। আর যে নদীর প্রবাহের পথে বাধা নেই, তার গতিও নেই। তা যে মানুষ যত দুঃখ কষ্ট যন্ত্রণার মধ্যে দিয়ে সে যত যাবে, তার জীবনের প্রবাহের গতিও তত বৃদ্ধি পাবে। সে তার সোল, আত্মাকে, সে নিজেকে, তার ইউনিভার্সকে সে উপলব্ধি করতে পারবে। স্যাটার্ন কি? স্যাটার্ন হচ্ছে মানে তিনি জাজ, জাস্টিস, ন্যায়পরায়ণ, তিনি ন্যায়ের প্রতীক। আপনার ভালো কর্ম, আপনার এই শনি সাড়ে সাতি ফেজের মধ্যে আপনি ভালো কর্ম করুন না, আপনি সৎ ধর্ম সৎ পথে আপনি চলুন, মানুষকে সেবা করুন। আপনার মনের মধ্যে যে অহংকার, হ্যাঁ, সেই অহংকারগুলোকে পরিত্যাগ করুন। আপনি ধার্মিক হন, মানুষকে ভালোবাসুন, দেখবেন স্যাটার্ন আপনাকে অতটা নেগেটিভ প্রভাব দেবে না। স্যাটার্ন আপনাকে পরীক্ষা করবে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে। আপনার ভেতরের মধ্যে যে মানে ডিজার্ভগুলো আছে, যে প্লেজারগুলো আছে, যে ইলিউশনগুলো আছে, এগুলোকে জানেন রেকটিফাই করবে। আপনি ভেঙে পড়বেন না, আপনারা ভেঙে পড়বেন না। আমি কথা দিচ্ছি, আপনাদের দাদা অথবা ভাই হয়ে আমি এই কথাটুকু বলতে পারি, আপনাদের জীবনের নতুন সূর্যোদয় হবেই হবে। তা দেখুন, আপনাদের এই সময় তো আপনারা খুব বিধ্বস্ত, আপনাদের মনের মধ্যে কোনো শান্তি নেই, প্রশান্তি নেই। ধৈর্য, ধৈর্য ধরুন। ধৈর্য বিবেক প্রদান করে, বিবেক পরিকল্পনা প্রদান করে, আর পরিকল্পনা শক্তি প্রদান করে। আর এই সেই শক্তি দিয়েই আপনি আপনার জীবনের লক্ষ্যের পথে এগিয়ে যেতে পারবেন। তাই বলছি, আপনারা ভেঙে পড়বেন না। দেখুন, শনিদেব 29শে মার্চে অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করবে, তখন থেকেই শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ শুরু হবে। তার মানে প্রথম ফেজ শেষ আর দ্বিতীয় ফেজ শুরুর মধ্যে। হ্যাঁ, আপনাদের এই যে এর মধ্যে নিজেদের ভুলটাকে শুধরে নিতে হবে। তার মানে এর মধ্যে যে একটা গ্যাপ টাইম পাচ্ছেন না, এর মধ্যে কিন্তু আপনাদের নিজেদের ভুলকে শুধরে নিতে হবে। আর শনির সাড়ে সাতির মধ্যে মধ্যগমনে নিজেদের ভুল ত্রুটিকে যদি আপনারা শুধরে নিতে পারেন, তাহলে শনির সাড়ে সাতির এফেক্ট আপনাদের জীবনে অতটা প্রভাব ফেলতে পারবে না। আর যদি আপনারা সেই ভুলটা শুধরে নিতে না পারেন, তাহলে কি হবে বলুন তো? তাহলে আপনারা আপনাদের ভুলের জালে জড়িয়ে যাবেন। 29শে মার্চের পরে যখন শনির সাড়ে সাতির সেকেন্ড ফেজ শুরু হবে, তখন স্যাটার্ন মানে শনিদেব তিনটি নক্ষত্রের উপর দিয়ে তিনি অতিক্রান্ত করবে। একটা হচ্ছে উত্তর ভাদ্রপদ, আর একটা হচ্ছে পূর্ব ভাদ্রপদ, আর একটা হচ্ছে রেবতী নক্ষত্র। এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে স্যাটার্ন মানে অতিবাহিত করবে। তা এই যে যখন স্যাটার্ন আপনাদের মানে রাশিতে যখন থাকবে, তখন ওই উত্তর ভাদ্রপদের ওপরেই স্যাটার্নটা থাকবে, আর সেই সময় কিন্তু শনির সাড়ে সাতির এফেক্টটা বেশি পড়বে। তা প্রথমে আপনাদের মানে কি স্যাটার্ন কি করে, মানে ফার্স্ট ফেজে কি করে? ফার্স্ট ফেজে মনকে গ্রাস করে, ঠিক আছে? মানে মনকে গ্রাস করবে, অর্থাৎ মনের উপর আপনার মানে একটা এফেক্ট ফেলে দেবে। আর মনকে যখন গ্রাস করবে তখন আপনাদের বুদ্ধিনাশ হবে, আর তখনই আপনারা মানে আপনি নিজেদের সমস্যা তৈরি করবেন, আর ধীরে ধীরে আপনি সেই সমস্যার জালের মধ্যে দিয়ে জড়িয়ে যাবেন। আর তখন আপনার মানে কনসাস মাইন্ড এবং সাবকনসাস মাইন্ড কোনো কাজ করতে পারবে না। তখন থেকেই আপনি মানে ভুল করতে থাকবেন, হ্যাঁ, কন্টিনিউ ভুল করতে থাকবেন। কিন্তু সেই ভুলটাকে না আপনি কখনোই নিজে ফিল করতে পারবেন না প্রথম দিকে। আর যখন এই কন্টিনিউ এই ভুলগুলো করতে থাকবেন, তখন কি হবে বলুন তো? আপনাদের জীবনের বিনাশ নিজেরাই ডেকে আনবেন। আর সেই ভুলগুলিকে আপনাদের ধরিয়ে দেওয়াই হচ্ছে আমাদের অ্যাস্ট্রোলজারদের কাজ, আর জীবনের সঠিক পথটাকে দেখানো। এটাই কিন্তু একটা অ্যাস্ট্রোলজার তার এখানেই তার বড় ভূমিকা সে পালন করে থাকে। তো আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা আগামীর মানে যে 2.5 বছর যে ভুলগুলো আপনারা করেছেন, সেটা আপনাদের মানে আপনারা সেটা বুঝেই করুন আর না বুঝেই করুন, যে ভুলগুলো আপনাদের জীবনে মানে হয়েছে বা আপনারা করেছেন, সেই ভুলগুলোকে কিন্তু এখন রেকটিফাই করতে হবে। তা আপনার এই যে যে ফার্স্ট ফেজের যে ভুলগুলো আপনি করে মানে এসেছেন, তখন কিন্তু আপনি এই ভুলগুলোকে বুঝতে পারেননি। কেন জানেন? কারণ আপনার যে রাশি চন্দ্র, তাই না? সেই রাশি চন্দ্র তখন কি হয়েছিল, আপনার দ্বাদশ ভাবে ছিল। আর দ্বাদশ ভাব হলো আমাদের সাবকনসিয়াস মাইন্ড। এই সাবকনসিয়াস মাইন্ডে যখন আমাদের মনটা চলে আসে না, তখন সেটা হচ্ছে আমাদের অন্তমন। আর তখন আমরা অনেক আবেগতাড়িত হয়ে পড়ি। তখন মানুষের প্রতি আমরা একটু দয়াবান দয়াবান হয়ে যাই। তখন আমরা মানে সেই কি বলুন তো, মানে আমাদের মনের মধ্যে তখন অলীক কল্পনার সৃষ্টি হয়। অলীক কল্পনার সৃষ্টির ফলে আমাদের মধ্যে একটু ডিজায়ার, একটু প্লেজার, একটু ইলিউশন, এইগুলো কিন্তু আমাদের মধ্যে সেগুলো একটু তৈরি হয়ে যায়, হ্যাঁ? আর তখন আমরা কি করি, মানে আবেগতাড়িত হয়ে মানে কোনো কিছু মানে ভেবে না চিন্তা করে <clears throat> কোনো কিছুর মধ্যে আমরা নিজেদের মানে অর্থ ইনভেস্ট করে ফেলি বা জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করে ফেলি। সেই কাজটা আমার করা উচিত কি উচিত না সেটা অতটা আমরা ভেবে দেখি না। বা হয়তো কাউকে আপনি মানে কারুর প্রতি এত দয়াবান হয়ে গেলেন, তাকে আপনি উপকার করতে চলে গেলেন, কিন্তু উপকার মানে করলেন ঠিকই, কিন্তু রিটার্নটা আপনি পেলেন বদনাম। বা আপনি যাকে অর্থ দিয়ে আপনি উপকার করতে গেলেন, হয়তো আপনার ব্যাংকের সেভিংসটা কমে গেল, হ্যাঁ, তার উপকারটা হলো, কিন্তু সেই ব্যক্তি পরবর্তীতে আপনার শত্রু হয়ে দাঁড়ালো। এই ভুলগুলি শনি ফার্স্ট ফেজে করিয়ে থাকে, হ্যাঁ। আর সেকেন্ড ফেজে কি হয় জানেন তো? এই যে 29শে মার্চের পর আপনাদের সেকেন্ড ফেজ শুরু হবে, ওই সেকেন্ড ফেজে ওই ভুলগুলি মানে প্রায়শ্চিত্ত করতে হবে আপনার, মানে আপনার ভুগতে হবে যে আমি কি ভুলটা করেছি। ফার্স্ট ফেজে কিন্তু আপনার সেই ভুলগুলো বুঝতে পারেননি। হয়তো আপনি মানে কোনো কারুর সঙ্গে হয়তো রিলেশনে জড়িয়ে গেছেন, বা কোনো আপনি মানে নেশায় মানে অ্যাডাপ্টেড হয়ে গেছেন, বা কোনো একটা মানে কাউকে মানে কি বলবো, ধরুন কোনো একটা সংস্থা, হয়তো সেই সংস্থায় আপনি প্রচুর অর্থ লগ্নি করে ফেলেছেন, এই যে ভুলগুলো, হ্যাঁ, তখন এই ভুলগুলোর যন্ত্রণা আপনার মনকে কুড়ে কুড়ে খাবে। তখন আপনার মধ্যে একটা ডিপ্রেশন তৈরি হবে, হ্যাঁ, এনজাইটি তৈরি হবে, হতাশ, অস্থিরতা, এইগুলো তৈরি হবে। এই ভাবনাগুলি আপনার মানে সাবকনসিয়াস মাইন্ডে গেঁথে যাবে। আর সেই ভুলগুলি আপনি মানে খারাপ সময়, হ্যাঁ, মানে যে তখন তো আপনার খারাপ সময়টাই চলছে, সেই ভুলগুলি আপনি তখন মানে আপনার মাইন্ডের মধ্যে আপনি ঘুমাতে গেলে, খেতে গেলে, ঘুরতে গেলে, আপনি কোনো কাজ করছেন, তখন আপনার মনের মধ্যে না ওই আপনি যে ভুলগুলো করেছেন সেইগুলো সবসময় মানে আপনার মনের মধ্যে ঘুরতে থাকবে, ঠিক আছে? আর আপনি মানে তখন আপনার মন অস্থির হয়ে পড়বে, আপনার মধ্যে তখন ডিপ্রেশন তৈরি হবে, হ্যাঁ? মানে তখন আপনার মাইন্ড মানে মানে মাইন্ডটা সুইং করবে, মানে কখন কি করছেন, কখন কি ভাবছেন, কখন কি বলছেন আপনি নিজেও জানবেন না, জানছেন না। তখন মানে কি একটা ওই ঘোলা ডোলার মধ্যে পড়ে যাচ্ছেন আপনি একটা, মানে মানে কি বলুন তো, আপনার মধ্যে মানে খেয়ে শান্তি নেই, ঘুরে শান্তি নেই, কারোর সঙ্গে কথা বলে আপনি শান্তি পাচ্ছেন না, মানে কি করলে যে আপনার ভালো লাগবে আপনি নিজেও বুঝতে পারছেন না, নিজেও জানতে পারছেন না। মানে কি বলুন তো, মানে সত্যি আপনারাই বুঝতে পারছেন, যারা শনির সাড়ে সাতির মধ্যে আপনারা আছেন, আপনারাই শুধু বুঝতে পারছেন। আর আমি তো ফিল করছি, তার জন্য তো আমি প্রেডিকশানটা করছি আপনাদের। তো দেখুন, আপনার আপনার এই সময় দেখুন, আপনার এই সময় কিছু এফেক্ট কিছু হবে, মানে কীরকম বলুন তো, আপনার ভালো ঘুম হবে না, শরীরের মধ্যে একটা অস্থিরতা, হেলথ ওরিয়েন্টাল ভালো যাবে না, কোনো কাজকর্মের মধ্যে আপনি কোনো এনার্জি পাবেন না, হ্যাঁ, মানে এইটা কিন্তু আপনার মানে মধ্যে তৈরি হবে। তারপরে আপনার কি মানে স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের একটা সম্পর্কের মধ্যে একটা মানে টানাপোড়েন, মানে মানে কি বলবো, মানে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, ভুল বোঝাবুঝি তৈরি হবে। মানে আপনি আপনার স্ত্রীকে বুঝতে পারছেন না, না আপনার স্ত্রী আপনাকে বুঝতে পারছেন না, মানে পাচ্ছে না, মানে এরকম একটা পরিস্থিতি মানে তৈরি হবে। হ্যাঁ, মানে দেখা যাবে আপনি কোনো কাজ কোনো একাগ্র চিত্তে আপনি কোনো মানে কাজ একাগ্র চিত্তে করতে পারছেন না। আর স্যাটার্ন এই সময় আপনার দেখবেন মানে কর্মের হানি ঘটাবে, মানে আপনার কোনো উন্নতি থাকবে না, কর্ম চলে যাবে, আপনার সেভিংসটা কমে যাবে, পরিবারের মধ্যে একটা অশান্তি, মানে পরিবারের মাতা পিতার হেলথ ওরিয়েন্টাল ভালো যাবে না, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, তারপরে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে রিলেশানটাও মানে ভালো থাকবে না। হ্যাঁ, আর মানে এটা তো হবেই। তারপরে স্যাটার্ন ধরুন আপনাদের একটু সামান্য দুর্ঘটনা ঘটাবে। হ্যাঁ, এইগুলো মানে অ্যাক্সিডেন্টের যোগগুলো কিন্তু তৈরি করে দেয়। তাই আপনারা এই সময় একটু নিজেদেরকে একটু কন্ট্রোলে রাখবেন, আপনারা একটু নিয়ন্ত্রিত জীবনযাপন মানে করুন। আর আপনারা যে ভুলগুলো করেছেন, হ্যাঁ, সেই ভুলগুলো থেকে আপনারা শিক্ষা নিন, মানে সেই ভুল থেকে আপনারা বেরিয়ে আসুন। মানে যে ভুলগুলো আপনারা করেছেন বিগত বছরে, হ্যাঁ, সেইটা থেকে বেরিয়ে আসুন। আর মানুষকে অত আবেগ তাড়িত হয়ে মানুষকে বিশ্বাস করবেন না, মানুষকে অত দয়া দাক্ষিণ্য দেখাতে যাবেন না। এইগুলো থেকে আপনারা বিরতি থাকুন, ঠিক আছে? আর মানুষকে বিশ্বাস করে মনের কোনো কথা আপনারা বলতে যাবেন না। এইগুলোই আমি আপনাদেরকে সাজেস্ট করছি, এটা থেকে আপনারা বিরত থাকুন। দেখবেন আপনাদের শনির সাড়ে সাতি আপনাদের জীবনে অতটা এফেক্ট আনতে পারবে না। কিন্তু আমি একটা জিনিস দেখতে পারছি, 15ই মের পর বৃহস্পতি আপনাদের দেখুন, আপনাদের এখনও সাপোর্ট করে চলছে বৃহস্পতি, কিন্তু 15ই মের পর বৃহস্পতি আপনাদের জীবনে অনেক কিছু প্রাপ্তি দেবে। হ্যাঁ, আপনারা জীবনে প্রভূত অনেকটাই উন্নতি করতে পারবেন যাদের বাচ্চাটা ভালো থাকবে। সবাই কিন্তু অতটা অ্যাচিভ করতে পারবেন না, কারণ আমরা তো আপনার বাচ্চাটা দেখতে পাচ্ছি না। যাদের বাচ্চাটা ভালো থাকবে এবং আপনাদের লগ্নে যদি কোনো শুভগ্রহ বসে থাকে, তাহলে আপনারা এই শুভত্ব ভাবটা বেশি পাবেন। হ্যাঁ, একটু বিবাহের যোগগুলো তৈরি হবে। মানে মে মাসের পরের থেকে আপনাদের জীবনে অনেকটাই মানে উন্নতির মানে যোগ আপনারা দেখতে পাবেন। এইটুকু আমি বলবো না যে আপনারা খুব ভালো কিছু পাবেন, কারণ দেখুন একদিকে রাহু কেতু আপনাদের খুব নেগেটিভ ফল দিচ্ছে, আবার এদিকে শনি সাড়ে সাতি। হ্যাঁ, কিন্তু এর মধ্যে আপনাদের একটা ভ্রমণ যোগ হবে, তীর্থ ভ্রমণও হবে এই সাড়ে সাতির মধ্যে। আবার এই সাড়ে সাতির মধ্যে আপনারা জীবনে অনেক কিছু ভালো কিছু প্রাপ্তি লাভও করতে পারবেন। হ্যাঁ, কিন্তু সেটা মে মাসের পর থেকে, এইটুকু বলতে পারি। আর এই যে রাহু কেতু কিন্তু আপনাদের মানে ধরুন মানে শরীরে মানে গুপ্ত রোগ তৈরি করছে, তারপরে পাবলিক ডিলিংসটাকে নষ্ট করছে, তারপরে সম্পর্কের মধ্যে একটা চির তৈরি করে দিচ্ছে। আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা ভুল বোঝাবুঝি, পরিবার পরিজনদেরকে নিয়ে সবসময় একটা উদ্বিগ্ন, আপনার প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছে, হ্যাঁ, রোগ ঋণের মধ্যে দিয়ে অর্থটা প্রচুর বেরিয়ে যাচ্ছে, মানে আপনার যে পরিমাণ খরচ হচ্ছে, মানে আয়ের থেকে ব্যয়টা বেশি হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু মানে ফেস করছেন। এবং আমি বলতে পারি মোটামুটি মে মাসের আগ পর্যন্ত, মানে 2025-এর মে মাসের আগ পর্যন্ত আপনাদের এই ফেসটা কিন্তু মানে বহন করতেই হবে। হ্যাঁ, কিন্তু এর মধ্যে আমি কিন্তু দেখুন, আপনাদের আমি মিথ্যা আশা আমি দেব না। আমি এটা বলবো না যে আপনাদের মানে এই বছরের লাস্টের দিক থেকে আপনাদের খুব প্রাপ্তির যোগ তৈরি হয়ে যাবে। আমি মিথ্যা প্রতিশ্রুতি দেব না, কারণ আপনাদের মানে এই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে কিছু কিছু জিনিস আপনাদের প্রাপ্তি হবে, হ্যাঁ, এটুকু আমি বলতে পারি। কিন্তু যে মানে ইউজ মানে মানে প্রচুর যে আপনাদের ইমপ্রুভমেন্টটা আসবে সেটা কিন্তু আমি বলতে পারবো না। আপনাদের সমস্যা থাকবে, সমস্যার মধ্যে দিয়েই আপনাদের কিছু কিছু জিনিসের আপনাদের ডেভেলপমেন্ট হবে, হ্যাঁ, এটুকু আমি বলতে পারি। আর আরেকটা জিনিস আমি বলতে পারি যে মানে মে মাসের পরে বৃহস্পতি একটা তার সেভেন দৃষ্টি দেবে, সপ্তম দৃষ্টি। এই সপ্তম দৃষ্টি দেওয়ার ফলে পরে এই মানে সপ্তম দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের নতুন বিবাহের যোগ কিন্তু তৈরি হবে। আর কিছু কিছু আপনাদের যে রোগ ব্যাধিগুলো চলছে, এই রোগ ব্যাধিগুলো থেকেও আপনারা কিছুটা পরিত্রাণ পেয়ে যাবেন। ব্যবসায় কিছুটা ইমপ্রুভমেন্ট আমি দেখতে পারছি। বিদেশ যাত্রা তো হবে, হ্যাঁ, তো এইটুকু আমি বলতে পারি। তো আপনাদেরকে আমি একটা জিনিস সাজেস্ট করব, আপনাদের জীবনে নতুন সূর্যোদয় হবে। একটু কষ্ট করুন, একটু ধৈর্য ধরুন, আপনাদের জীবনে সুখ শান্তি আবার ফিরে আসবে। আপনাদের রিলেশন ভালো হবে, আপনাদের ফাইন্যান্স, আপনাদের ব্যবসা, আপনাদের যেসব ডিজার্ভগুলো আছে, হ্যাঁ, বাড়ি, গাড়ি ক্রয় করা, ভূমি সম্পত্তি, এগুলোরও ডেভেলপমেন্ট আপনারা পাবেন। কিন্তু একটু সময় ধরতে হবে, আপনারা ভেঙে পড়বেন না, ঠিক আছে? সাড়ে সাতি হচ্ছে যে মানুষের তার জীবনটাকে আত্মোপলব্ধি করা, হ্যাঁ, আপনারা ভেঙে পড়বেন না। আপনারা প্রতি শনিবারে নিরামিষ খান, একটু মা তারার পূজা পার্বণ করুন, শিবের মানে সোমবার বৃহস্পতিবার একটু শিবের অভিষেক করুন, দুধ গঙ্গা জল, একটু কালো তিল, 3টে বেলপাতা দিয়ে একটু শিবের অভিষেক করুন প্রতি সোম বৃহস্পতিবার। একটু বড় ঠাকুরের মন্দিরে একটু সর্ষের তেল, একটু ধূপকাঠি, এইগুলো একটু দিন প্রতি শনি মঙ্গলবার। না পারলে যে কোনো একটা বারেই দিন। আর মানুষকে একটু সেবা করুন। কালো কালো যেসব কুকুর আছে তাদেরকে একটু কিছু খেতে দিন, দুস্থ মানুষদেরকে একটু সেবা করুন। দেখবেন শনি সাড়ে সাতি আপনাদের অতটাই এফেক্ট ফেলতে পারবে না। আপনারা মানে বিভিন্ন মানে ভালো ভালো বই পড়ুন, কোনো কোনো জায়গায় একটু ঘুরতে চলে যান, একটু মেডিটেশন করুন, একটু গান শুনুন, একটু আনন্দ নিয়ে থাকুন। দেখুন সমস্যা মানে ঈশ্বর তো আপনাদেরকে বাঁচিয়ে রেখেছে না, বাঁচিয়ে তো রেখেছে, বৃহস্পতি তো আপনাদের সেভ করছে। আর এই গ্রহগুলো দেখুন, এই রাহু কেতু আপনাদের জীবনে এত কষ্ট দিচ্ছে, শনিদেব এত কষ্ট দিচ্ছে, আবার এরাই কিন্তু একদিন আপনাদের যে পরিমাণ কষ্ট দিচ্ছে না, তার ডবল পরিমাণ কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি আপনাদেরকে ফিরিয়ে দেবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে আজ আসি, নমস্কার।